Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আর মাত্র কয়েক ঘন্টা পরেই দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। তোমরা খুব সাবধানে যাবে এবং ভালো করে পরীক্ষা দেবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে বাংলার কয়েকটি এমসিকিউ কোয়েশ্চেন তোমরা এক ঝলক দেখে নিতে পারো। আজকের পর্বে আমি দুটো সেট সতেরো নম্বরের এমসিকিউ সলভ করে দিচ্ছি, এক ঝলকে তোমরা দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন দেখো, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে গন্ডা ছয়েক পয়সার সঙ্গে বেরোলো একটি টাকা। কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বক্তা হলেন তপনের মা। দিনের অন্তিম কাল ঘোষণা করলো অশুভ ধ্বনিতে, অপশান খ। এর পরের পেজে দেখো, মাভৈ ধ্বনির তাৎপর্য হলো ভয় পেও না, অপশান গ। তারপরে শ্রীযুক্ত মাগন গুণী, মাগন হলেন আলাওলের পৃষ্ঠপোষক, অপশান খ। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল উনিশশো ছত্রিশ সালে, অপশান ক। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কার? উক্তিটি হলো কালিদাসের, অপশান খ। উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত বারো আনায়, অপশান গ। ধাতু বিভক্তির অন্য নাম কি? ক্রিয়া বিভক্তি। তুমি প্রস্তুত হও, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? এটি কর্তৃবাচ্যের দৃষ্টান্ত। তৎপুরুষ সমাসে অর্থ প্রাধান্য থাকে পরপদের, অর্থাৎ অপশান গ। কি ঘুম না ঘুমালো, এখানে ঘুম হলো সমধাতুজ কর্ম, অপশান ঘ। ক্রিয়া সর্বদা সকর্মক বা দ্বিকর্মক হয় কোথায়? কর্তৃবাচ্যে। সংযোজক অব্যয় থাকে কোন সমাসে? সংযোজক অব্যয় থাকে দ্বন্দ্ব সমাসে, অপশান গ। এর পরের প্রশ্ন দেখো, বিভক্তি কখনোই লোপ পায় না কোন কারকে? এখানে কারক হবে না, সম্বন্ধ পদে। ব্যাকরণগতভাবে সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ। এরপরে তোমরা দেখো এখানে এসএকিউ রয়েছে, এগুলো আমি বলছি না, শুধুমাত্র এমসিকিউ সলভ আমি তোমাদের করে দেবো এই পর্বে। তবু তোমরা এসএকিউ দেখার জন্য এই প্রশ্নগুলো কিন্তু একবার চোখ বুলিয়ে যেতে পারো। এরপরে চলে আসছি দেখো পরের সেটটিতে। প্রথম প্রশ্ন রয়েছে, বাইজি সেজে হরিদার রোজগার হয়েছিল কত? আট টাকা দশ আনা, অর্থাৎ অপশান খ। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম হলো ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। নদের চাঁদের বয়স কত? তিরিশ বছর, অর্থাৎ অপশান ক। কবি আলাওল পদ্মাবতী কাব্যটি কার আদেশে রচনা করেন? মাগন ঠাকুরের আদেশে রচনা করেন, অপশান ক। বর্ম খুলে দেখো, বর্ম খুলে আদুর গায়ে দাঁড়িয়ে থাকে কে? ঋষি বালক, অপশান ক। অদল বদল গল্পটি যে মূল ভাষায় লেখা তা হলো গুজরাটি ভাষা, অপশান ঘ। পুলিশ স্টেশনের সম্মুখের হল ঘরে কতজন বাঙালি বসেছিল? জন ছয়েক। আয় আরও বেঁধে বেঁধে থাকি বাক্যটি কবিতায় ব্যবহৃত হয়েছে কবার? দুবার। রাজশেখর বসুর ছদ্মনাম কি? পরশুরাম। যে বাচ্যে ক্রিয়াপদের প্রাধান্য থাকে তা হলো ভাববাচ্য।
বহুব্রীহি এর ব্যাসবাক্য হলো বহুব্রীহি যার, অপশান খ। কি চমৎকার ছবি বাক্যটি হলো আবেগসূচক বাক্য। কি বাঁধনে বেঁধেছ আমায় রেখাঙ্কিত পদটি হলো সমধাতুজকরণ। ঘ, নিচের কোনটি অনুসর্গের দৃষ্টান্ত? এখানে অনুসর্গ হলো চেয়ে। ধ্বংস দেখে ভয় কেন তোর কি ধরনের বাক্যের উদাহরণ? এটি হচ্ছে প্রশ্নবোধক বাক্যের উদাহরণ। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কি? যেমন ধরো এখানে রয়েছে নয়ন কমল। মৃতজনে দেহ প্রাণ রেখাঙ্কিত পদটি হলো নিমিত্ত কারক, মৃতজনে। তাহলে এই হলো তোমাদের এমসিকিউ। আমি তোমাদের এসএকিউ কোয়েশ্চেনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই এসএকিউগুলো দেখে যেতে পারো। এবং এখানে আট নম্বরের প্রশ্ন রয়েছে। যাই হোক, এখন পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমরা এক ঝলক শুধুমাত্র এমসিকিউগুলো একটু দেখে নিতে পারো। ভালো থেকো, পরীক্ষা খুব ভালোভাবে দিও। টাটা।